Hello everyone, ইতিমধ্যে কিন্তু আমরা প্রত্যেকেই অল্প বিস্তর একটু শকে আছি হাই কাট অফের জন্য। হ্যাঁ, তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে আমি তোমাদের যে আপকামিং মিসলেনিয়াসের যে মেন্স এক্সাম রয়েছে সেই বিষয়েই কথা বলবো। একদমই তাই। দেখো, এরই মধ্যে ইউটিউবে বিভিন্ন এডুকেশনাল চ্যানেল বা বিভিন্ন ইন্ডিভিজুয়ালস অনেক ভিডিও তোমাদের যে করেছে, আমি মানা করব না, করেছেন এবং অনেক ইনফরমেশন দিয়েছেন। আমি তার মধ্যে ব্যতিক্রম কিচ্ছু করব না, একটু তোমাদেরকে ওয়াকিবহল করাবো। কি বিষয় এটা জানতে হবে। দেখো, বিষয়ে যাওয়ার আগে আমি তোমাদেরকে বলবো যে কোশ্চেন কেমন হবে বা এই যে হাই কাট অফ আসার পেছনে কি কারণ, এটাও আমি তোমাদেরকে এখানেই ডিটেলসে বুঝিয়ে বলে দেবো। যেদিন পরীক্ষা হয়েছিল, অর্থাৎ সেপ্টেম্বরে যখন পরীক্ষাটা হয় টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে, সেদিন আমার নিজের যে, আমি তখন তো অনলাইন প্ল্যাটফর্মে ছিলাম না, তখন আমি অফলাইনে পড়াচ্ছি। তো অফলাইনে পড়াতে পড়াতে যখন ছেলেপুলেরা এলো এক্সাম দিয়ে আসার পর সেন্টারের বাইরে, তারপর যখন কোশ্চেন অ্যানালিসিস আমি করছিলাম, আমি তখন তাদেরকে পরিষ্কার কথায় লিখে দিয়েছিলাম যে একশো বাহান্ন থেকে তিপ্পান্ন নম্বর প্রত্যেকের জন্য করার আছে। মানে যারা পড়াশোনার মধ্যে রয়েছে তারা ওয়ান ফিফটি টু থেকে ওয়ান ফিফটি থ্রি পর্যন্ত করে আসতে পারবে। এবার যদি আমরা কাট অফ দেখি, তাহলে কাট অফ কত এসছে? One forty five for general. খুব ভুল করেছে, তোমরাই বলো, খুব ভুল করেছে। কোশ্চেনটা একবার পড়েছো নিশ্চয়ই, কোশ্চেনটা একবার দেখেছো নিশ্চয়ই। হ্যাঁ, তোমাদের হয়তো মনে মনে হতে পারে যে স্যার আপনি কেন বলছেন, আপনার তো, আপনি তো টিচার, আপনার কাছে তো সহজ বলে মনে হবেই। একদমই না, যেটা কঠিন সেটা প্রত্যেকের কাছে কঠিন, যেটা সহজ সেটা প্রত্যেকের কাছে সহজ। এই ব্যাপারটাকে মাথার মধ্যে ঢোকাও, আমরা কেউ আলাদা নয়। আর বারবার আমি বলি যে এটা হচ্ছে তোমাদের পরিবার। এবার যদি প্রিলির কথাটা আমি বাদই দিয়ে দিই, দশ হাজার ছেলেপুলে আসছে পরীক্ষা দিতে, তাদের মধ্যে তোমার ধরে রাখো ওরা বলেছিল ছশো সিট, এখন হয়তো সেটা সাড়ে নশো হবে, that doesn't matter, আমার হাজারটা সিটের নিচেই পরীক্ষা হবে, অর্থাৎ ন হাজার ছেলে কিন্তু আমার ইতিমধ্যে বাদ পড়ছে। এইটা মাথায় রাখছো আবার। তাহলে এত কিছু মাথায় রেখে আমরা এই যে প্যাটার্ন রয়েছে এটা তো না জেনে তো আমরা এগোতে পারবো না। তো এই প্যাটার্ন নিয়েই কিন্তু আজকে তোমাদেরকে আমি জানাবো যে কিরকম কি কোশ্চেন হয়, কিরকম কি কোশ্চেনের তোমাদের সম্মুখীন হতে হবে, কোন কোন সাবজেক্টের ওপর তোমাদের জোর দিতে হবে, আমি সমস্তটাই বলে দেবো। ঠিক আছে? তো চলো, আমি তোমাদের সত্যজিৎ স্যার, সব সময় তোমরা আমাকে দেখতে পাও বর্ন স্টাডিতে। প্রত্যেক দিন তোমাদের জন্য কিন্তু সকাল থেকে রাত অবধি কিন্তু আমাদের ইউটিউব ক্লাসেস ফ্রি থাকে, তাই না? তো চলো আর কথা না বাড়িয়ে একটু এগিয়ে যাওয়া যাক।
দেখো এখানে একটুখানি দেখো, প্রিলি এক্সাম আর মেন্সের মধ্যে পার্থক্যটা তাহলে বুঝতে পারবে। প্রিলিতে আমরা কি দেখেছি? প্রিলিমিনারি এক্সামে আমরা দেখলাম যে এখানে অবজেক্টিভ টাইপ কোশ্চেন আসছিল। কিরকম আসছিল? Objective type. কিন্তু এখানে যেটা আসবে সেটা হবে কি ডেসক্রিপটিভ টাইপ, মানে মেন্সে সেটা কি আসবে তোমাদের? ডেসক্রিপটিভ, নো অবজেক্টিভ। অর্থাৎ তোমাদেরকে লিখতে হবে, যেমন করে তোমরা মাধ্যমিকে লিখেছো, উচ্চ মাধ্যমিকে লিখেছো, গ্র্যাজুয়েশনে লিখেছো, সেই রকমভাবেই তোমাদেরকে লিখে লিখে পরীক্ষা দিতে হবে। ক্লিয়ার? সেইটুকুই নয়, তারপরে থাকবে তোমাদের ইন্টারভিউ, মার্কস ডিস্ট্রিবিউশন কত সব বলে দেবো, কোনো চাপ নেওয়ার কিছু নেই। আমি এসেইছি আজকে এটা অ্যানালিসিস করার জন্য, তো সঙ্গে থাকো। নেক্সট যদি আমি তোমাদেরকে বলি, তাহলে এইটা হচ্ছে তোমাদের প্রিলির প্যাটার্ন। এটা প্রিলির প্যাটার্ন যেটা হয়ে গেছে, ঠিক আছে। General knowledge seventy five, marks one fifty, arithmetic twenty five, marks fifty, total hundred, দুশো ninety minutes time over, it's over. এটা নিয়ে ভেবে এখন লাভ নেই। এবার প্রিলির এক্সাম কবে হয়েছিল? সেটা হচ্ছে সেপ্টেম্বর ফিফটিন দু হাজার চব্বিশে। High cut off, no doubt, one forty five, but এটাও মাথায় রাখো, আমি কিন্তু বললাম একশো বাহান্ন থেকে তিপ্পান্ন নম্বর। যারা পড়াশোনা করে, যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে প্রত্যেকেই কি মন দিয়ে পড়াশোনা করো? দাদাকে মিথ্যা কথা বলে তো লাভ হবে না, দাদা জানে, ঠিক আছে। তাহলে যারা পড়াশোনাটা করেছে তারা কিন্তু কোয়ালিফাই করেছে। আমার নিজের, আমার অফলাইনের স্টুডেন্ট চারজন কোয়ালিফাই করে গেছে এই হাই মানে হাই কাট অফে, ঠিক আছে। তো করেছে, যারা পড়াশোনাটা করেছে তারা কিন্তু কাট অফটা ক্লিয়ার করেছে, ঠিক আছে। এরপর এই হচ্ছে তোমাদের সেই কাট অফের list, one forty five one forty five করে আছে, এটা তোমরা জানো, ইন্টারনেট থেকে তোমরা ডাউনলোড করলেও দেখতে পাবে। ওকে, নেক্সট যেটা আমরা দেখবো সেটা হচ্ছে আমাদের এই যে মেন্সের প্যাটার্ন। দেখো কি কি আছে আগে দেখো। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ইংরেজি। এইখানে ইংরেজিটি আমরা যারা জেনারেল কম্পিটিটিভ লেভেলের এক্সামের প্রিপারেশন করাই বা করে থাকি, আমরা কি করি বলতো? এমসিকিউস, অবজেক্টিভ, অর্থাৎ চারটে করে অপশন টিক মেরে দিয়ে চলে এলাম। লেখাও ভুলে যায় অনেকে, তাদেরকে যদি যে কোনো একটা প্যারা লিখতে দেওয়া হয় না, তারা ভুলে যাবে। এইটি আর চলবে না, ওই দিন গেছে, কারণ তোমাকে মেন্স কোয়ালিফাই করতে হবে। এই যে দেড়শোটি নাম্বার রয়েছে না বাবা, এই দেড়শোটি নাম্বারই তোমাকে লিখে পরীক্ষা দিতে হবে। অর্থাৎ এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ওয়ান। ল্যাঙ্গুয়েজ টুতেও তাই, যেটা হচ্ছে আমাদের মাতৃভাষা বাংলা, আমরা বাংলায় দেব। আরো অনেক অপশনাল ল্যাঙ্গুয়েজ রয়েছে, যেমন হিন্দি, উর্দু, নেপালি, সান্থালি, যারা যে ল্যাঙ্গুয়েজে যারা দিচ্ছ ওকে, বাট আমি বাংলার কথাটাই বলবো এখন, যেহেতু আমার মাতৃভাষা বাংলা, এবং আমি আশা করব যারা ভিডিও দেখছো তাদের অধিকাংশ তাই। তাহলে এই যে বাংলা, এই বাংলাতেও তোমাদেরকে কি করতে হবে? লিখেই পরীক্ষা দিতে হবে। লেখার মধ্যে কি থাকবে?
লেখার মধ্যে যে টপিকগুলো থাকবে সেগুলো নিয়ে আমি তোমাদেরকে আরেকটা এক্সট্রা ভিডিওতে ডিসকাস করে দেবো যে টপিক কি কি আসতে পারে বা কি ধরনের অ্যাজিউম কোশ্চেন আসছে, সেটা আলাদা ব্যাপার, আমি তোমাদের জানিয়ে দেবো। বেসিক যে বিষয়বস্তুটা থাকবে সেটা হচ্ছে তোমাদের রাইটিং এর মধ্যে লেটার, রিপোর্ট, ট্রান্সলেশন, ট্রান্সলেশন যেটা ছোটবেলায় করতো, আমি স্কুল যাব, আমি স্কুল গেছিলাম, ঠিক আছে, আমি স্কুল যাইনি, তো এই ধরনের যে আমি স্কুল যাই, ওকে, তো এই ধরনের যে ট্রান্সলেশন ওগুলো আসছে না, লম্বা লম্বা তোমাদের প্যারা ট্রান্সলেশন করতে হবে, ঠিক আছে, Bengali to English, English to Bengali, both পেপারের মধ্যেই থাকবে। রিপোর্ট রাইটিং থাকবে, লেটার রাইটিং থাকবে, এডিটোরিয়াল লেটারও থাকতে পারে, এডিটোরিয়াল রিপোর্টও থাকতে পারে, এবং তার সাথে আর কি থাকবে, তোমরা ইতিমধ্যেই অনেকেই যারা ইউটিউবে অনেক সার্চ করো, হ্যাঁ, তোমরা দেখতে পাবে ইন্টারন্যাশনাল যে নিউজগুলো হয় সেগুলো প্রচণ্ড পরিমাণে কভার করা হয়, ঠিক আছে। আর এই যে এক্সাম যেটা রয়েছে না, মানে শুধু পিএসসির মেন্স নয়, যখন আগে ডাব্লিউবিসিএস এর মেন্সও হতো রাইটিংয়ে, তখনও তারা ওটা কভার করতো, এবং পিএসসির মেন্সও কিন্তু তার আলাদা কিছু করছে না, কারণ এনারা তো প্যাটার্ন চেঞ্জ করেনি, এখানে তো আর এমসিকিউ নেই, ডাব্লিউবিসিএস এমসিকিউ আছে, এখানেও তো নাই। এখানে তোমায় লিখতে হবে, তোমার ইন্টারন্যাশনাল ম্যাটার তোমায় লিখতে হবে, তোমার যে আঞ্চলিক যে ম্যাটার রয়েছে সেগুলোও তোমায় লিখতে হবে, তোমার জেলাভিত্তিক ম্যাটার রয়েছে সেগুলোও তোমায় স্টাডি করতে হবে, তোমার দেশের মধ্যে যা চলছে সেগুলো তো মাস্ট, রাজ্য প্রথমে, তারপর দেশে যাবে, আর তারপর ইন্টারন্যাশনাল, স্টেপ বাই স্টেপ। কিন্তু একটা কথা মাথায় রাখো যে তোমাদেরকে লিখে পরীক্ষা দিতে হবে। একটা অ্যাজিউম করে বলে দিলাম, পসিবল না, ঠিক আছে, পসিবল না। এর সাথে প্রসঙ্গ আমি তোমাদেরকে একটু ইউপিএসসির এক্সাম্পল দিই। ইউপিএসসিতে জানো তো যখন মেন্স পরীক্ষা হয়, মেন্স পরীক্ষার সময় CUT OFF কত যায় জানো? ফিফটি পার্সেন্ট থেকে ফিফটি টু পার্সেন্ট। কেন বলো তো? লিখে পরীক্ষা দিতে হয় বলে। এক্স্যাক্টলি তাই, লেখা পরীক্ষাটা এতটাই চাপের, ঠিক আছে। আমরা যেটা মুখে বলি, এই যে আমি তোমাদেরকে এতগুলো কথা বলে দিচ্ছি, ঠিক আছে, একটা general on and general note, এই কথাগুলো যদি আমাকে ইংরেজিতে, এই বাংলায় কথাগুলো যদি আমাকে বলে ইংরেজিতে ট্রান্সলেট করে দিতে না, আমার কিন্তু পেনটা আটকাবে, আমার কিন্তু পেনটা আটকাবে, ঠিক আছে, বাস্তব কথা। আর তার সাথে সাথে শুধুমাত্র এটুকু করলেই হবে না, তোমাদেরকে দু চারটা অঙ্কও শিখতে হবে, ঠিক আছে। অঙ্কও আসছে পঞ্চাশ নম্বর। দেখো, আর দেখো ইংরেজিতে যেমন দেড়শো আছে, বাংলাতে তেমন দেড়শো আছে, বাংলা, হিন্দি, উর্দু তোমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ রয়েছে, জেনারেল স্টাডিজ অ্যান্ড অ্যারিথমেটিকেও রয়েছে দেড়শো নাম্বার। মার্কস ডিস্ট্রিবিউশন বলে দিলাম। ডিউরেশন দেখো, প্রথমটায় ইংলিশের জন্য নব্বই, বেঙ্গলি বা অন্যান্য ল্যাঙ্গুয়েজ যারা নেবে তাদের জন্যও নব্বই। এখানে তোমাদেরকে দিচ্ছে দেড়শো মিনিট। কেন না ওই যে অঙ্কটা আছে। আচ্ছা, অঙ্কটাও কি লিখে লিখে? একদমই তাই।
এখানে দাদার কোনো শর্টকাট ট্রিক কাজে লাগবে না, এখানে দাদাকে লিখে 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 করাতে হবে। যেমন আমরা মাধ্যমিকে করতাম, ধরি এক্স, সেই এক্সকে আবার ধরে বেঁধে নিয়ে আসতে হবে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? তো এই ছিল তোমাদের মেন্সের এক্সামের প্যাটার্ন। এরপর যদি আমরা যাই তাহলে আমরা দেখব কোশ্চেনের Quality কিরকম। মাধ্যমিক টু হায়ার সেকেন্ডারি লেভেল, বাবা মাধ্যমিক আমরা অনেকদিন আগে পাশ করে এসেছি স্যার, হ্যাঁ হায়ার সেকেন্ডারিটা প্রচুর নাম্বার পেয়েছিলাম, ওসব বলে লাভ নেই, এখন তোমার চর্চা আলাদা বিষয়, ঠিক আছে? সুতরাং তার লেভেলটা তোমায় ম্যাচ করতে হবে। বাংলা, ইংরেজি, ম্যাথামেটিক্স, তোমার জেনারেল স্টাডিজ, সমস্ত কিছুই তোমায় পড়তে হবে। যেমন মাধ্যমিকের সময় তোমরা পড়তে খুব, দিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা, হ্যাঁ না বিশ্বাস হলে বাবা মাকে আর একবার বলতে বলো, তারা ঠিক বলে দেবেন, ঠিক আছে? তো ওই লেভেলে কিন্তু তোমাদেরকে পড়াশোনাটা আবার করতে হবে এবং লিখে দেখো, মাধ্যমিক to higher secondary level, conceptual and application based. Application based মানে কনসেপচুয়াল অ্যান্ড অ্যাপ্লিকেশন বেসড মানে এটা শুধু ম্যাথামেটিক্স না, প্রত্যেকটা বিষয়ই তাই। কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে তারা কোনো দিনই লিখে আসতে পারবে না। বেঙ্গলি লিখে আসতে পারবে কনসেপ্ট যদি ক্লিয়ার না থাকে? তোমাকে একটা এডিটোরিয়াল চিঠি লিখতে দেওয়া হলো, তুমি তো বন্ধুকে চিঠি লিখে দিয়ে চলে আসবে তোমার যদি কনসেপ্ট না ক্লিয়ার থাকে, ক্লিয়ার? এবং তার সাথে সাথে অ্যাপ্লিকেশন বেসড, এই অ্যাপ্লিকেশন বেসডটা তোমাদের সব থেকে বেশি কাজে লাগবে কোথায়? জেনারেল স্টাডিজে এবং তার সাথে ম্যাথামেটিক্সে। এবং জিকে ফোকাস করতে হবে, ল্যাঙ্গুয়েজ প্রসেশন তো আছেই, ট্রান্সলেশন, গ্রামার, ড্রাফটিং, এই সমস্ত কিছু তো তোমাদের জানতেই হবে, প্রেসিস রাইটিং, ঠিক আছে? সামারি যেটা করতাম সেটা এখন প্রেসি, সামারি যদি দশ লাইনের হয় প্রেসি হবে চার থেকে পাঁচ লাইনের, সেও তোমাদের প্র্যাকটিস করতে হবে। আর তার সাথে সাথে current affairs, history, polity, geography, মাস্টারমশাইরা রয়েছেন এবং প্রত্যেকে দক্ষ মাস্টারমশাই, অনেক দিন ধরে পড়িয়ে আসছেন, ঠিক আছে? তাদের সাথে কন্ট্যাক্ট করো, তাদের সাথে অ্যানালিসিস করো যে স্যার আমরা কিভাবে এগোবো, ঠিক আছে? আর তার একটা উপায় আমি তোমাদের একটু পরেই বলছি। এবং যারা অ্যাসপিরেন্ট রয়েছে, যারা মেন্স এক্সামটা দেবে, কি কি করতে পারো? প্র্যাকটিস প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যে প্রিভিয়াস ইয়ার যে কোশ্চেনগুলো রয়েছে তারা প্র্যাকটিস করতে পারো। Focus on time management. কেন বলছি টাইম ম্যানেজমেন্টের কথা বাবা? ইংরেজিতে তোমাকে যদি একটা কিছু লিখে লিখতে দেওয়া হয় না, তোমাকে একটা বলা হলো এডিটোরিয়াল লেটার লেখো বা কিছু একটা লিখে দিতে বলা হয়, তুমি লিখে দেবে, নো ডাউট তুমি লিখে দেবে, টাইমটা হয়তো লাগবে আধা ঘন্টা। দশ থেকে বারো নম্বরের জন্য তোমার যদি আধা ঘন্টা চলে যায় তাহলে নব্বই মিনিটের মধ্যে এই দেড়শো নম্বরের বাকিটা হবে তো? হবে না নিশ্চয়, হবে না নিশ্চয়। তার জন্য টাইম ম্যানেজমেন্টটা ভীষণ জরুরি।
টাইম ম্যানেজমেন্ট করতে শিখতে হবে, ইমপ্রুভ ল্যাঙ্গুয়েজ স্কিল, এটা আমি মানে কি বলবো, এটা ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর তার সাথে জিকে ডেলি বেসিসে তোমাকে রিভিশন দিতে হবে। এবং জিকে শুধুমাত্র অমুকজন গভর্নর হয়েছেন, অমুকজন এই হয়েছেন ওই না, ডিটেলে পড়ো, নিউজ পেপার আউটলেট ডিটেলে পড়ো, তবে গিয়ে ওখান থেকে কিছুটা রপ্ত হবে, দিয়ে তারপরে তুমি কিছু আউটপুট দিয়ে আসবে। এটা গেল তোমাদের ডিফিকাল্টিজের কথা, ঠিক আছে? আর এই ডিফিকাল্টিজ নিয়েই তোমাদের এক্সামটা হচ্ছে কবে না, তোমাদের মেন্স এক্সাম হচ্ছে, তোমরা লিখে রাখতে পারো, এক্সপেক্টেড ডেট নয় এটা, এটা মোটামুটি ধরে নাও ফাইনাল ডেট অগাস্ট, আর কয়েকটা হাত গোনা দিন, ঠিক আছে? এর মধ্যে তোমাকে প্রিপারেশন নিতে হবে, ঠিক আছে? তাহলে এই তো গেল তোমাদের ডিফিকাল্টিজের কথা। এবার আসি একটা কাজের কথায়, যেখানে এতগুলো ডিফিকাল্টিজ বলার পর দাদা চলে যাবে না, তোমাদের জন্য একটা আমি মোক্ষম অস্ত্র কিন্তু একটা তোমাদের সামনে আমি নিয়ে এসেছি। সেটা কি একটু খেয়াল করো, একটু খেয়াল করে দেখো। এই যে আমি খুলে রেখেছি গুগলে, তোমরাও গুগলে যাবে, যে সেখানে গিয়ে born study বা তোমাদের তো প্লে স্টোর, তোমাদের অ্যাপে আছে প্লে স্টোর, মানে প্লে স্টোর থেকে তোমরা অ্যাপটা ডাউনলোড করে নিতে পারবে born study. যারা এখনো পর্যন্ত করোনি তারা বোকামি করেছো, কারণ রেগুলার আপডেটেড মেটেরিয়াল কিন্তু ওখানেই আমরা প্রোভাইড করতে থাকি। সকাল দশটা থেকে রাত দশটা অবধি কিন্তু তোমাদেরকে, রাত দশটা কি গো, রাত এগারোটা পর্যন্ত কিন্তু ওইখানেই থাকে, অ্যাপের মধ্যেই থাকে, ঠিক আছে? তাই অবশ্যই চটপট ডাউনলোড করে নাও। তো born study অ্যাপে গেলে, অ্যাপে যাওয়ার পর তোমরা এই যে এটা হচ্ছে তোমাদের হোম পেজ, তোমাদের ফোনে একটু অন্যরকম দেখাবে, এটা কম্পিউটার বলে অন্যরকম দেখাচ্ছে। এখানে তোমরা এলে পেড কোর্সেস একদম তুলে দিয়ে শেষে চলে আসবে, একদম শেষে কি আছে দেখো তো, target P S C miscellaneous complete preparation for mains batch. আচ্ছা, ব্যাচের কথা শুনলেই অনেকে ভাবে যে আমরা নাকি ব্যাচ বিক্রি করছি। না, ডিফিকাল্টিজের কথাগুলো একবার শুনো, তারপর তোমরা ডিসাইড করো ব্যাচটা নেবে কি নেবে না। এই কয়েকটা দিনের মাঝে, মানে তোমার হাতে সময় রয়েছে একত্রিশে অগাস্ট অবধি, একত্রিশে অগাস্ট তোমার পরীক্ষা, মানে ধরে রাখো পঁচিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে তোমাকে সব কমপ্লিট করে ফেলতে হবে, ঠিক আছে? তারপরে বাকিটা রিল্যাক্সের মধ্যে শুধু একটু চিন্তা ভাবনা করতে হবে, রিভিশন বলো, পড়াশোনা বলো, সব কমপ্লিট, ওর পর বাকিটা, ঠিক আছে? তো এই জন্যেই হচ্ছে এই ব্যাচটা। ভিউ ডিটেলসে যাও, আগে দেখো কি রয়েছে, কি রয়েছে। psc miscellaneous mains পরীক্ষার জন্য বিশেষভাবে ডিজাইন করা পেড ব্যাচ। বিশেষভাবে ডিজাইন করার প্রয়োজনীয়তা কোথায়?
কারণটা হচ্ছে আমরা প্রত্যেক দিন বা প্রত্যেক দিন যে ক্লাসেসগুলো আমরা নিয়ে থাকি সেগুলো হচ্ছে ওয়ান ডে বেসড এক্সামের জন্য যারা এমসিকিউ করে আসে। তাই এইটার বিশেষত্ব কেন না, এটা হচ্ছে আমাদের রিটেন এক্সাম, তার জন্য, ঠিক আছে। এরপর অ্যাডমিশন কোয়ারির জন্য এই নাম্বারটা দেওয়া রয়েছে, এই যে স্ক্রিনশট নিয়ে নিতে পারো একদম, এই নাম্বারটায় তোমরা ফোন করো, ঠিক আছে, ফোন করে চিনে নিতে পারো। কি থাকছে, সমস্ত ডিটেল সিলেবাস কভার থাকছে, প্রত্যেকটা সাবজেক্ট ধরে ধরে শেখানো থাকছে। মানে তোমাদের লিটারেচারটা যেটা তোমাদের সব থেকে বেশি সমস্যার জায়গা হয়ে দাঁড়াবে, সেই জায়গাটা কিন্তু তোমাদের ক্লিয়ার করে দেওয়া হবে। ডিটেলসে পড়াশোনা হবে, ঠিক আছে, টাইম ম্যানেজমেন্ট, স্ট্র্যাটেজি সমস্ত কিছু তো থাকবেই, কারণ মাস্টারমশাইরা বলবেন, আমি নিজেও আছি এখানে, ঠিক আছে। কবে থেকে ক্লাসেস শুরু হচ্ছে? আঠাশে জুলাই থেকে, আঠাশে জুলাই থেকে তোমাদের ক্লাসেসও শুরু হয়ে যাচ্ছে, নাহলে আমরাই শেষ করতে পারবো না, স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে। আমাদেরও তো সময় লাগে না শেষ করতে, কারণ আমরা একদিনে এসে পড়িয়ে দিয়ে চলে গেলাম, সেটা করলেও তো হবে না। তো এই হচ্ছে তোমাদের ব্যাচ। তোমাদের ব্যাচের এই যে দু হাজার নশো নিরানব্বই টাকা হচ্ছে ব্যাচের দাম। এবার এইটাই পড়বে না, পড়বে না, তার জন্য আমি আছি। কি করবে তোমরা? এখানে গেলে বাই নাওতে যাওয়ার পর একটা কুপন অ্যাপ্লাই করলে বিএস নয় নয় পাঁচ, মানে বিএস ডবল নাইন ফাইভ দাদার কুপন ইউজ করে দাও। অ্যাপ্লাই করলে সঙ্গে সঙ্গে তিনশো টাকার ডিসকাউন্ট তোমাকে ইনস্ট্যান্ট দিয়ে দেওয়া হবে। দাম পড়লো কত? ছাব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে কমপ্লিট প্রিপারেশন পিএসসি মিসলেনিয়াস মেন্সের কেউ দেবে না, অন্য কেউ দেবে না, যদি আমি তুলনা করে থাকি, কারণ প্রচুর পরিশ্রমের ব্যাপার, ঠিক আছে। সমস্ত কিছু ডিটেল অ্যানালিসিসে পড়াতে হবে, ঠিক আছে। তা এই ব্যাচটা তোমরা কিন্তু পারচেস করতে পারো। এই যে আরো কুপন কোড রয়েছে, তোমরা এখানে পারচেস করে নিতে পারো। বাই নাওয়ে যাও, বাই নাওয়ে যাওয়ার পর এই হচ্ছে তোমাদের ইন্টারফেস আসবে একটা, যেটা হচ্ছে এরকম পেমেন্ট ডিটেলসের, তারপর ইউপিআই, কার্ড, ইএমআই, এইগুলো তো তোমরা আমার থেকে বেশি জানো, আমি জানি। তো মধ্যে কথা হচ্ছে এটাই যে আমাদের কিন্তু ব্যাচ অলরেডি চলে এসছে, আর এর লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দেওয়া করাচ্ছি। এক্ষুনি তোমরা যাও ভিডিও ডেসক্রিপশনে দেখো লিঙ্কটা পাবে, ওখান থেকে ক্লিক করে একদম অ্যাপে গিয়ে ব্যাচটা পারচেস করে নাও। আর যদি কোনো কোয়ারি থেকে থাকে, কোয়ারি থাকার জন্য এই রইল তোমাদের নাম্বার, তোমরা ব্যাচের বিষয়ে এইখানে এই নাম্বারটাতে কোয়ারি করতে পারো। আশা করি বোঝা গেছে আমি কি বলতে চাইলাম। ডিফিকাল্টিজের সাথে সাথে সমস্ত কিছু তোমাদের বলেও দিলাম। আশা করব যারা পিএসসি মিসলেনিয়াস এক্সামটা ক্র্যাক করেছো তাদেরকে তো মানে মেন্স তো ক্র্যাকের জন্য যেতেই হবে, কিচ্ছু করার নেই, এবং তাদের জন্য বিশেষ যে ভূমিকা সেটা কিন্তু পালন করবে এই ব্যাচটি, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটার ডেসক্রিপশন বক্সে দেয়া যে লিঙ্ক রয়েছে সেটাই ক্লিক করে অবশ্যই চলে যেও আর ব্যাচটা পারচেজ করে নিও। তোমাদের সাথে আবার কোনো এই বিষয়ে যদি কোনো তোমাদের চিন্তাভাবনা থেকে থাকে আলাদা, যে এইটা বললেন না, এটা জানলাম, কমেন্টে লেখো, কমেন্টে জানাও, আমি সেই বিষয়ে আবার তোমাদেরকে জানিয়ে দেব, ঠিক আছে? তো চলো, আমার ক্লাসের টাইমিং সম্পর্কে তো তোমাদের জানাই আছে, প্রত্যেক দিন দুপুর একটা আর সন্ধ্যা সাতটায়, ঠিক আছে? চলো আবার লাইভ ক্লাসে দেখা হচ্ছে। আর এখনো পর্যন্ত যারা জোড়োনি আমাদের পরিবারের সাথে, ঠিক আছে, born study পরিবারের সাথে এখনো পর্যন্ত যারা জুড়ে যাওনি, তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আমাদের পরিবারের সাথে জুড়ে যেও, ঠিক আছে? চলো টাটা, জয় হিন্দ।